যারা চুল পড়ার সমস্যা হচ্ছে তাদের জন্য 100% কার্যকরী একটা বেস্ট একটি ওয়েল। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। নারীর আসল সৌন্দর্য চুলে, কিন্তু আমাদের দেশের প্রায় 85% নারী অস্বাভাবিকভাবে চুল পড়ার সমস্যা নিয়ে ভুগছে এবং কোনো কিছু ব্যবহার করে চুল পড়ানো থামছে না। তাদের জন্য আমরা নিয়ে এসেছিলাম বেস্ট একটি হেয়ার অয়েল। এটি আপনার চুল পড়া কমাবে, নতুন চুল গজাবে, চুল পূর্ণ করে তুলবে, ঘনত্ব এবং কোমল করবে, চুলের গোড়া শক্ত করবে এবং চুল পড়া রোধ করে, চুলে খুশকি সমস্যা সমাধান করে, চুল ঝলমলও করে ও সিল্কি করে, নতুন বেবি তেল গজাতে সাহায্য করে। আর এই প্রোডাক্টটি আমরা নিজেরাই ইম্পোর্ট করে থাকি। এটা 100% কার্যকরী একটা প্রোডাক্ট। এই ওয়েলটা দেশের প্রায় 30 থেকে 40টা দেশে এই ওয়েলটা ব্যবহার করছে। এটা 100% অথেন্টিক ন্যাচারাল অর্গানিক একটা প্রোডাক্ট। এটা আপনার স্কিনের কোনোই ক্ষতি করবে না বা চুলের কোনোই ক্ষতি করবে না, ন্যাচারালভাবে এটা গ্রো করবে, ন্যাচারালভাবে এটা কাজ করে থাকবে। আর এই তেলটি নেওয়ার জন্য আপনি আমাদের পেজে ইনবক্স করতে পারেন। খুবই খুবই কার্যকর একটি ওয়েল।